নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে তো জামাই ষষ্ঠী, মেয়ে জামাই কাল থেকে এসে গেছে। আজকে তো অনেক কিছু আইটেম রান্না ফান্না হবে। এই সকাল সকাল চা হবে, তারপর চা খাওয়া হবে, তারপরে টিফিন হবে, তারপরে রান্নার ব্যবস্থা, পপি কিচেনেও রান্না হবে। আজকে অনেক কাজ।
আমি কালকে এসেছি বলে আমাকেই সকালবেলা উঠে করতে হবে। হ্যাঁ,
করে খেতে হয় জানো তো, বাদ বাকি
সকালবেলায় তো চা করে খেতে হচ্ছে, দেখছো? সকাল সকাল আমি চা বসে দিয়েছি।
তুমি চাটা বানাও ভালো, ওই জন্যই তো।
বৌদি এখনো আসেনি, নামেনি।
এই যে সকাল সকাল আনাজ কাটতে বসে পড়ছি টিফিন খাওয়ার জন্য।
আর আমিও সকাল সকাল চা খেতে বসে দাঁড়িয়ে পড়ছি।
আদা রসুন পেঁয়াজ।
ইলিশ মাছ হবে, পাবদা মাছ হবে, মেয়ে জামাইকে খাওয়াতে হবে তো।
না, মেয়েকে নয় তো, শুধু জামাইকে।
জামাইকে, জামাইকে সবাই খাবে, মেয়ে জামাই সবাই খাবে।
হ্যাঁ, মেয়ে কেন খাবে?
মেয়েদের,
মেয়ে জামাইয়ের মতো মেয়েরাও খাবে, নাতিরাও খাবে, বাড়ির সবাই খাবে।
আরে আচ্ছা, মেয়েরা কেন খাবে নি?
আরে মেয়ের জন্যই তো জামাই।
মেয়েদের জন্যই তো জামাই।
হ্যাঁ,
তো জামাইয়ের নতাই মেয়েরা খাবে না মেয়েদের নতাই জামাইরা খাবে, কোনটা?
ওই মেয়ে না এলে জামাই আসতে পারবে? আসতে পারবে।
হ্যাঁ, তাইলে
আজকে খাসি দোকানে যা ভিড় আর কি, মাথা খারাপ হয়ে যাবে। এক ঘন্টা লাইন দিয়ে খাসি মাংস পেয়েছি। আর বিশেষ কিছু বাজার করে নিয়ে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি, পটল চিংড়ি হবে। কোথায় গেল সব? এই যে খাসি আছে, আর কিছু নেই। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ পটল চিংড়িতে দেওয়ার জন্য এগুলোই হয়ে যাবে। আমাদের এখানকার মাছ হলো দেশি পটল, মানে গাছ থেকে তুলে নিয়ে এসে সবে বসেছে আর কি।
এদিকে টিফিনের ব্যবস্থা হচ্ছে। চাটা খেয়ে রেডি হয়ে যে টিফিন তৈরি করতেছি। মাসি একা কত করবে, আর বৌদি তো পরীকে নিয়ে পারবে নি, ওই জন্য আমিই করে দিচ্ছি। সিমুই আর মিষ্টি তো আছে।
তুমি আসবে ঠিকই, বলি এমন সময় প্যা করলো আবার ছুট, সে তরকারি রান্না বন্ধ করে দিয়ে
হ্যাঁ, আবার ছুটতে হবে, ওই জন্য আমরাই এগিয়ে দিই বলো। একবারে ফোঁটা দিয়ে মা হচ্ছে পপি কিচেনে রান্না করতে যাবে।
ষষ্ঠীর রান্না, ষষ্ঠীর রান্না আজকে কিচেনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী রান্না যেহেতু মাকে তো থাকতেই হবে, তো এইদিকে ফোঁটাটা দিয়ে দিলে ঝামেলাটা চুকে গেল, একটা কাজ মিটে গেল।
হ্যাঁ,
এবার সেদিকে রান্না করুক।
আর জামাই শাশুড়ি শাশুড়ি মতো খালি পেটে থাকে।
পরির জন্য আর কি নামতে একটু দেরি হয়ে যায়, ওকে নিচে নামিয়ে নিয়ে এসে সকাল সকাল স্নান ফান করে একদম রেডি, পুজো করবো, ফল আনতে এসেছি। আর এদিকে কাকিমা আর বোন জামাই ষষ্ঠীর বাজারে সকাল সকাল একদম লুচি আর কি কি হচ্ছে দেখি। কি আর কি হচ্ছে লুচি।
অনেক কিছু।
আরে শুধু জল খাওয়ার নিয়ে এতক্ষণ টাইম কাটিয়ে দিলে হবে?
তুমি একবারে যখন হবে দেখবে, চল যাও তুমি না না,
ওইদিকে রান্নাটা হলো, দুটো উনুন আর ই আমার জন্য ফাঁকা পড়ে আছে, আমাকে বসতে হবে।
তো তুমি আসো না, তুমি আস্তে আস্তে আমাদের এদিকে সব হয়ে যাবে বলো।
তুমি তুমি পরে দেখবে, বসে পুজো করে পপি
চলো জল খাওয়ারটা কাকিমারে করুক, আর ওইদিকে দুপুরের খাওয়া দাওয়া রান্নার মেনু টেনু সব আমি রান্না করবো।
বুঝতে পারছো? মায়ের কাছে যাবে, মায়ের কাছে যাবে, হুম, তাহলে কোথায় যাবে? কি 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 যে?
এটা হচ্ছে আলুর দম, একটু কাসুরি মেথি দিয়েছি, সুন্দর গন্ধ হচ্ছে। আর এটা হচ্ছে চানা।
বন্ধুরা, তোমাদের দেশে কি আছে তা জানিনি, আমাদের দেশে ছ রকমের ফল দিতে হয় ষষ্ঠীর সময়, ছ রকমের সব কিছু দিতে হয়। ফল কাটছি, বেদানা, কলা, আপেল, লেবু, লিচু, শসা, আম, ছ রকমের ফল হয়ে গেল।
এই যে এখানে আসন পাতা হয়ে গেছে, ষষ্ঠীর জন্য আসন পাতা হয়ে গেছে, দুটো আসন, একটা আমি বসবো আর একটা আমাদের জামাই বসবো, নাকি?
তুমি শাড়ি ফাড়ি পরে বেরিয়ে পড়ো না। তোমার কি এইখানে ষষ্ঠী হবে?
আমাকে ওই যে কাকিমা দিবে ষষ্ঠী হবে।
তোমার ঘরেই ষষ্ঠী?
হ্যাঁ বাবা, এখানে আবার কি বসেছে
অনেক কিছু হচ্ছে
চামচ দাও, ছোট চামচ দাও। সেই টেপটা খুঁজে পেয়েছিস? লাগা লাগা লাগা,
বাবা, রাঁধুনির হাত, রাঁধুনির হাত কেটে গেছে, আবার সেখানে ব্যান্ডেজ করছে।
ভালো করে লাগা।
ও লাগাতে পারবে?
আমি লাগাতে পারি, দাও।
নাও
আরে
লুচি হচ্ছিল, আমি বললাম একটু কচুরি বানিয়ে দাও, ছোলার ছাতু তো ঘরে আছে, ছোলার ছাতু পুর বানিয়ে বাস।
এটা কড়াতেই তো নেড়ে দিলে পুড়ে যেত, এটা হয়ে যেত।
না না, ওইটাই হয়ে যাবে, যা জল দিচ্ছে ওইটা হয়ে যাবে। না, হাত দিয়ে মাখালেই হয়ে যাবে।
ভাই দেখ আর
আরে হাত দিয়ে মাখাও, সব বড় বড় রাঁধুনি বিলেত ফেরত।
হ্যাঁ হ্যাঁ সব ঝাল সব ঝাল। হ্যাঁ এই যে আঙুলটা গেছে কেটে। এদিকে জল খাওয়ার করতে করতে তো অনেক দেরি হয়ে গেল। আবার ওদিকে রান্না, সেদিকে মা সব জোগাড় করা শুরু করে দিয়েছে। ওদিকে মিষ্টি বার করবে আর সেদিকে ফল কাটা চলছে। আর এদিকে তো লুচি হচ্ছিল, আবার বললো কচুরি, কচুরি করলাম, কাবলি ছোলার তরকারি হয়েছে, সুজি হয়েছে,
তার জন্য আবার আলুর দম।
আলুর দম হয়েছে। এই যে এখানে মিষ্টি সাজানো হয়ে গেছে। আর পরি ঘুম থেকে উঠে পড়ছে, বাবা বলছে তুই কি মিষ্টি খাবি? এই
আগে খেতে
এই এই তো হয়ে গেছে।
আমারই ঘর, আবার আমার ঘরে জামাই ষষ্ঠী হচ্ছে, মানে কিরকম অবস্থা গেছেন।
জামাই যদি না যায় তাহলে শাশুড়ি তো এসেই হবে।
জামাই যদি না যায় কি করবে?
আরে এদিকে এত চাপ, সামনাসামনি বাড়ি তো, আমি ওই জন্য যেতে পারিনি।
বাবা দাঁড়া না, তাদেরকে
খুব জোর খিদে পেয়েছে বাবা, খিদে যা পেয়েছে আমাকে আর কি।
আগেই কথা লেগে গেছে।
এখন বাজে সাড়ে নটা, না খেয়ে থাকা যায়? মেনু আছে, ফল আছে, আম, আপেল, লেবু, কলা, লিচু, ও ছ রকমের ফল দিতে হয়।
ষষ্ঠী ছ রকমের ফল দিতে হয়,
কচুরি আছে, আলুর দম আছে, সুজি আছে। পপির কাকিমা মানে আমার শাশুড়ি, পপির নিজে।
বাড়িতে যেতে চাইনি, কি করবি?
ওরে বাবরে, সিঙ্গাড়া, মিষ্টি, কত রকম কত কি খাবো। আবার কি পটল ভাজা, খালি এসেই যাচ্ছে।
আগে সোনা দি।
না নো নো, আমাদের আসল জামাই এখনো বেরোয়নি, সে এখন সাজুগুজু করছে।
সে করুক না।
কৌশিক হচ্ছে আমাদের আসল জামাই,
আরে সে নয়, এই ঘরে জামাই, তুমিও তো কোনো ঘরের জামাই নাকি?
আমাদের বাড়ির জামাই।
সবাই সবাই জামাই।
সবাই সব ঘরের জামাই, যে কোনো যে কোনো ঘরের জামাই তো অবশ্যই।
সাতটা বাজে গেল।
হুম,
হ্যাঁ, বানা হচ্ছে না।
সাতটা বাজে।
হ্যাঁ, বালাম করে দিচ্ছি।
এদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে, ও কি করবে চোখ বুজে মুখে হাত দিয়ে বসে আছে। দেখো খালি কিরকম করে মুখে হাত দিয়েছে, খালি আঙুলগুলোকে দেখো এরকম করে। তারপরে বন্ধ করে দিয়েছিলাম ওই জন্য।
এইটা বন্ধ করে দিলাম তো, এইটা বন্ধ করে দিয়ে চলবে।
হ্যাঁ,
এদিকে জ্বালিয়ে নিয়ে।
আচ্ছা নাও না, আচ্ছা ওই তো
আর চালাতে হবে। এই পাখাটা বন্ধ কর না।
এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে আমি লুচি ভেজে ভেজে সামলাই
গরম করে করিবে তাপ দিতে হয়।
এখন খাওয়ার মধ্যে বন্ধ
দিচ্ছি।
আমার
শাশুড়ির জন্য জামা
তোমার জামাই কি আনছে দেখো।
হচ্ছে শার্ট নিয়ে এসেছে। ও মা এসবে তো, বলো কেমন হয়েছে দেখো।
হ্যাঁ,
কি গো গোটা
হ্যাঁ, ভালো হয়েছে।
মোটামুটি রাখিনি
ওরকম রং চাকে রং চাকে কেন লোকজন না,
আর রং চকা পড়বে কি এখন থেকে হালকা হালকা পড়বে?
আমাকে নিয়ে যাও।
যাকে এখন পড়াবো।
হ্যাঁ, পরে খাবে। আজকে তো জামাই ষষ্ঠীর বাজার, আমার একটাই জামাই একটাই মেয়ে, অনেক কিছু আইটেম করতেছে বৌমা, সবাই মিলে করে ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
একটাই মেয়ের একটাই জামাই হবে না, কোটা জামাই হবে? একটা মেয়ের দুটো তিনটে জামাই নাকি? একটাই মেয়ে একটাই জামাই। পাবদা মাছগুলোর যা সাইজ আছে না, এই জামাই একদম বকবক খুশি হবে।
জামাই ষষ্ঠী তো হয়ে গেল, জল খাওয়া লুচি আর ফল মিষ্টি দিয়ে দুপুরে।
এই ষষ্ঠী এখনো সারাদিন হয়ে গেল কি?
আরে আমাদের জামাইয়ের ষষ্ঠী হয়ে গেছে, এবার দুপুরের খাওয়া দাওয়ার এই যে পাবদা মাছ, এই যে খাসির মাংস, এখানে ইলিশ মাছ আছে, পাবদা মাছ ভাজা হয়েছে, ওখানে পটল চিংড়ি হচ্ছে, আমের চাটনি হবে, দই পায়েস, পায়েস নয় দই মিষ্টি, এখনো আছে অনেক কিছু।
ও আমি বলি জামাই ষষ্ঠী হয়ে গেল। পাঁপড় ভাজা কত কিছু।
হ্যাঁ, তাই এত কষ্ট করে রান্না করছি, জামাইকে সবাই মিলে আবদার করবো বিকেলবেলা কোথাও নিয়ে যেতে। বিকেলের বেলার খরচটা জামাইয়ের। হ্যাঁ, ননদ কিছু বললে হবে না।
আমি কিছু বলি না, আমি কিছু বলছি?
না, তোমার হাসি দেখেই বুঝে গেছি তোমার মনে অন্য কিছু আছে।
তুমি বলো না কোথায় যাবে, কোথায় যাবে? তখন ওরা সব কি বলতো, সিনেমা দেখতে যেত।
এখন আর সিনেমা নেই।
এখন আর সিনেমা হল নেই, শুধু ঘুরতে যাব।
আজকে রকিরও ষষ্ঠী হবে। সব কিছু ছেলেদের মানে কি বলবো আলাদা হচ্ছে, আর রকির জন্য একসঙ্গে খিচুড়ি হচ্ছে। আলু মাংস বরবটি অতই সব কিছু দিয়ে হচ্ছে। রকি কিছু তো মুখ ফুটে বলতে পারবে নি, যাই দাও তাই খেয়ে নেয়, ওই জন্যই হয়ে যাচ্ছে।
ও দিদা, ও দিদা, আমি মাংস খাবো।
কেউ দেয়নি।
রান্না বান্না সব শেষ, এবার খাওয়া দাওয়া হবে, থাম্বনেল তোলা হবে, সেই জন্য এই যে সাজাচ্ছি। এই যে এখানে আছে কলমি শাক ভাজা, আলু ভাজা, সোনা মুগের ডাল, পটল চিংড়ি, সর্ষে ইলিশ, পাবদার তেল ঝাল, খাসির মাংস, চাটনি আছে, চাটনি চাটনি ধরেনি,
চাটনি দই মিষ্টি এখনো আছে ঘরে,
দই মিষ্টি এখন আনা হয়নি। তার সঙ্গে বেতল গ্লাসে জল। মা জলটা নিয়ে আসো, জল আর পাখা একটা নিয়ে আসো।
ও বাবা,
পাখা হাওয়া দিতে হবে না, খাবে কি করে?
হাওয়া দিতে হবে, তার সঙ্গে আর দুটো জিনিস দিতে হবে, নাহলে কিন্তু জামাই সন্তুষ্ট হবে নি।
কি বলতো?
শাশুড়ি শাশুড়ি আবার বুঝেনি।
এত কিছু রান্না হলো, কত খোঁজ খবর করলো সবাই, জামাই আর পাত্তা নেই। এই যে তোমার জন্য সব মানে সাজিয়ে রাখছে শাশুড়ি মা, রেডি।
এত কিছু?
হ্যাঁ, এত কিছু। সিট ছাড়ো, সিট ছাড়ো, নিয়ে যাবে তো।
ওই তো বলছে
কোথায় যাবে?
দেখা যাক। আরে আজকে এই আমরা দুপুরে কষ্ট করে রান্না করছি,
আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে।
দাঁড়াও না, সেদিকে তো একটা
এই খাসির মাংস,
বিশাল আইটেম, বিশাল। আর ষষ্ঠীর বাজারে এত আইটেম করলে খেয়ে পারা যায়? শরীর খারাপ হয়ে যাবে।
অর্জুন খেতে খেতে চলে গেছে, শাশুড়ি মা পাপড় ভাজা দিবে নি বলে আরেক বেলা তুমি জামাই থাকবে। আর অর্জুন
জামাই বলো রাত্রেবেলা কি খাবে?
দেখো দেখো পাপড় ভাজা আনছে, দেখো দেখো দেখো।
এটাই ছিল।
আরে জিজ্ঞাসা করবে তো রাতে কি খাবে?
সে এখনো অনেক সময় আছে, এক্ষুনি ভাত খেতে খেতে এমনি জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ, তবে তো আইটেমটা শুরু করতে হবে বিকেল বিকেল।
বাবা
বিশাল অবস্থা খারাপ,
অবস্থা খারাপ খেয়ে দিয়ে
শুধু শুকনো মুড়ি বাতাসা দিয়ে।
না না,
সামনের দিকে করলে পেছন পেছচ্ছে, ওইটাই প্রবলেম।
একটা টোটো কিনছে, টোটো ঘরে রেখে দুদিন ছাড়া খারাপ, মিস্ত্রি ডেকে ডেকে পয়সা দিয়ে টোটো ছাড়া।
পাঁচ সেকেন্ডে হয়ে গেছে, ঠিক তিরিশ সেকেন্ড হয়নি।
আমি যে করে দিচ্ছি দাও,
বললাম পাঁচ সেকেন্ডে হয়ে গেছে। ঘন্টা না কিছু আছে নি সে আগের মতো। এখানে খালি একটা কি লাগানো ছিল, খুলে দিতে হয়ে গেছে, খুলে দিতে হয়েছে। আর একটুখানি তার লাগছে ব্যাস, আর কিছু না।
এখানটা কিছু একটা ডিস্টার্ব হয়ে ঘাটাঘাটি করেছিল, কল ফলগুলো উল্টো পাল্টা লাগিয়েছিল।
দুপুরে তো একদম জোর খাওয়া হয়েছে, তারপরে সবাই একটু শুয়ে পড়ছিলাম, খেয়ে দিয়ে যে উঠে পড়ে আবার রেডি হয়ে পড়ছি, একটু ঘুরতে যাবো। এই তো আগে তার আগে চা করে দিই।
চা খাওয়ার আগে চা খাওয়ার আগে আম খেতে হয়।
চা খাবে, আবার ওরকম করে বলতে নেই, চা খাওয়ার আগে আবার আম খায়। টোটো তো আমাদের খারাপ হয়ে গেছিলো, মিস্ত্রি এসে সারিয়ে দিয়ে গেল। এবার টোটোয় করে যাবো, যদি নিয়ে যাই না হলে বাইকে করে চলে যাবো। যদি টোটোয় করে নিয়ে যাই।
তিনজন যাবো।
না তোরা কেউ নয়। টোটো চার্জ হচ্ছে, চার্জ হতে হতে আবার কি হয়ে গেছে, ওই যে বাপি ঠিক করতেছে, সারাচ্ছে বসে বসে। চার্জ যদি হয় টোটোয়, যদি চার্জ হয় তাহলে তোদেরকে নিয়ে যাবো, আর যদি টোটোয় চার্জ না হয় তাহলে তোদেরকে চল যা না, বিস্কুট তো খাবে নি এমন সময়, শুধু চা।
তোমাকে রেখে দিয়ে আমরা চলে যাবো। অনলি চা, চাহে চা।
বিস্কুট দেবো দেবো
সুগার ফ্রি।
পিসি ও মনি তাদের চা দাও না খাবো।
এই তো আজকে চারশো টাকা, সাড়ে চারশো টাকা নিয়ে নিল। কি সাড়ে চারশো টাকা নিয়ে নিল? শাড়ি নিয়ে গেল, শাড়ি দিয়ে গেল। টুকটুক টুকটুক আজকে টুকটুকি হাগিস পড়েছে, হাগিস সব কাপড় ভিজে ফেলছে, এত টয়লেট করতেছে, শেষকালে বাধ্য হয়ে হাগিস পরে দেওয়া হয়েছে। আর হাগিস পরে কেমন করতেছে দেখো টুকটুকি। ও টুকটুকু সবসময় ঘুরতে হবে, নাচাতে হবে, হ্যাঁ হ্যাঁ হুই কুই কাই করতে হবে। বাবা
বাবার
করতে ঘাড়কে এমন করতেছে, বড় বড় করতে যাবে।
ওইয়া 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 বনু ওইয়া বনু ওইয়া বনু। ওই যে
তোকে নিয়ে এসছো এখানে?
ওই তো
গরমে থাকবে না, ঠান্ডা এসে
কি ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ নিয়ে চলো, ঠান্ডা লেগে যাবে, পড়ে যাবে। আমি ভয়ে নিতে চাই, কখন লতাক করে পড়ে যাবে।
হ্যাঁ আমি লতাস করে পড়ে যাচ্ছি।
এই লীলাল আলোগুলো দেখছি উপরে। পড়ি
এই দু মাস দশ দিনের হয়েছে।
হ্যাঁ
দু মাস দশ দিন হচ্ছে।
এপ্রিল মে জুন, দু মাস কি বলছি? হ্যাঁ দু মাস দশ, দু মাস দশ দিনের হলো আমাদের পরি।
দু মাস আর আজকে দশ দিন, দশ দিন না এগারো দিন।
পরি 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 পরি। খুব ভয় লাগে বালিশ ফালিশ থাকলে, ঠিক আছে লতাক করে কখনো যেন লড়তেছি তো পটাক করে লতাক করে পড়ে যাবে। মায়েদের প্র্যাকটিস আছে, অসুবিধা নেই। ওই লীলাল আলোগুলো দেখছে,
ওই তো আলো, ওই তো
চকমক চকমক করছে চারদিকে
ঘুরে ঘুরে অত আলো দেখতে চাও।
ওই দেখো, ওই দেখো ঘাড় ঘুরেছে এরকম এরকম করে।
মানে
লিপস্টিক পরবে, কাজল পরবে, সোনো পাউডার মাখবে, হ্যাঁ গলায় নেকলেস পরবে, কান ফুটানো হবে, নাক ফুটানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। বানু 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 বানু, ও বাবা রে, ওরে কি হলো বানু, কি হলো কি হলো কি হলো?
বন্ধুরা আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করছি প্রত্যেকদিন ব্লগ দেওয়ার জন্য, আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ব্লগ চ্যানেলকে। Good night.